হ্যালো গাইস, দেখো আমরা কোথায় যাবো এখন ঘুরতে, দেখতে থাকো আমরা এখন কোথায় যাচ্ছি।
আসো আসো
বন্ধ করো। এই যে গেট বন্ধ করে দিলাম, এখন এদিকে যাচ্ছি।
আসো আসো, পিছে পিছে।
যাচ্ছি এখন এইদিকে। হ্যাঁ আয়, এরকম হয় মুখ দেখো। এই দেখো আমরা কোথায় যাচ্ছি এখন। আগা না যা না রে গো, যাচ্ছি আমরা এইদিকে। দেখো কোথায় যাব ঘুরতে, এখন দেখতে পাবে সবাই। থেকে চলে যাচ্ছে আমার বড় ছেলে, এই দেখো ছোট ছেলে যাচ্ছে। কোথায় যাচ্ছি আমরা দেখতে থাকো। দেখো এদিকে পুকুর পাড় আছে, এইদিকে মাঠ সম্পূর্ণ দেখতে পাচ্ছ। এই যে সামনে একটা কোম্পানি।
স্টার্ট।
দেখো যাচ্ছি এখন এইদিকে ঘুরতে, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
ও দেখো,
ক্যামেরা ঠিক করো, বন্ধ কর। এদিকে দেখতে থাকো, এই যে আমাদের পাশেই কোম্পানি, ফিশ কোম্পানি।
ও বা কোন দিকে গেল?
এটা রাস্তা পাকা হচ্ছে। এই দেখো সামনে আমাদের এই যে গ্রাম গ্রাম ঠাকুর আছে। এটা দেখো এখানে কোম্পানি। দেখো কোথায় যাচ্ছি আমরা ঘুরতে, দেখতে থাকুন সবাই। এই যে আমার ছেলে দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে। কোম্পানির অনেকগুলা বালি পাথর ফেলছে, অনেকগুলা। দেখো দেখতে দেখতে বাপরে বাপ, কত দূরে যাচ্ছি আমরা। দেখো এই সামনে একটা পুকুর পাড়, দেখো কত বড় পুকুর, 14 বিঘা জমির পুকুর আছে। দেখো সম্পূর্ণটা যে এখন তো জল কমে গেছে, বর্ষার দিকে জল প্রচুর ভরে যায়, এখন একটু কমে গেছে জল। মাছ ধরতে আছে এখানে অনেকগুলা, টিকিট দেয়। এইদিকে দেখো বালতি পাথর সবগুলাই। দেখো এখানে আবার এই যে গরু বাঁধা আছে, এইদিকে আবার বালি প্রচুর পরিমাণে ভরে দিচ্ছে। সামনে আরেকটা কোম্পানি আছে, একে দেখাচ্ছি সবাইকে। দেখো গ্রামের বাড়ি তো, গ্রামের জায়গা, খোলামেলা হাওয়া বাতাস, সব দিকে ফাঁকা মাঠ। দেখতে থাকো গাইস, কি সুন্দর লাগতেছে না সবাইকে। দেখো এই যে আমার ছেলেগুলা এখানেই দাঁড়িয়ে আছে।
এই দেখো ছেলেগুলা চলে যাচ্ছে বাইকে সাইকেলে করে। এই যে বললাম না, সামনে 1 নম্বর কোম্পানি ছিল, তারপরে মানে এখন 2 নম্বর কোম্পানি, সব এগুলা পিস কোম্পানি। দেখো ফাঁকা মাঠে কি সুন্দর লাগতেছে গাছ, দেখো চারিদিকে সেই সুন্দর। এইদিকে দেখো ভুট্টা চাষ করছে,
আর ওদিকে দাদা
এই যে ভুট্টা দেখো সামনে, এইদিকে আবার বটার। দেখো আবার আমার তোমাকে দেখাচ্ছি কতগুলা জিনিস। দেখো সবজি লাগাইছে এখানে, শসা, শসার বাড়িতে দেখাচ্ছি। দেখো আমাদের গ্রামের বাড়ি, তার জন্য অনেকগুলো শাক সবজি লাগায় গাছ। দেখো এই দেখো, এইদিকে শসা, শসার গাছ দেখতে পাচ্ছ, সব শসা। এদিকে পাট শাক। এই যে কোম্পানির ভিতরে ঢুকে পড়লাম। কোম্পানিটা এখনো হয়নি, মেশিনপত্র বসানো হচ্ছে। এইদিকে শসা দেখো, ওইদিকে ওইদিকে বটার দূরে আছে, তোমার দেখাতে পারলাম না আজকে, সন্ধ্যা লেগে গেছে, তার জন্য অন্য সময় দেখাবো গাছ। আজকে এই তো দেখাচ্ছি, চলে যাচ্ছি এখন বাড়িতে চলে যাব। আর ছেলেগুলা এই যে বদমাশ করতেছে ছেলেগুলা, এই কথা শুনে না। হাই করে দাও, হাই। এই যাচ্ছি আমরা এখন চলে যাব।
What is this?
এই দেখতে পাচ্ছ সবাই, এই যে আমাদের এদিকে টাওয়ার বসছে, অনেক পরিমাণে জমিনগুলো সব নষ্ট হয়ে গেছে গাছ, আর বললো না। এদিকে দেখো ব্যাগের মধ্যে কি রাখছে এখানে, এই যে টমাটো, দাঁড়ো। এইদিকে আমার ছেলে। হ্যাঁ দেখো ভুট্টা বাড়িতে আসছি আমরা, এই যে এখনো ভুট্টাগুলা হয়নি, বাড়ির পাশে এগুলা ভুট্টা, আমাদের না অন্য মানুষের।
এখন ভুট্টা একটা
তার জন্য এই যে ঘুরতে আসলাম, দেখি ভুট্টাগুলো। এই যে আমার এটা ভাসুরের ছেলে, অন্ধকার অন্ধকার একটা ভুট্টা ছেড়বি না কিন্তু, বকা দিবে। এদিকে তাকাও, এরকম লাগতেছে তোমাকে ভুট্টাগুলো দেখে। দেখো হাই বলতেছে, কি সুন্দর লাগতেছে এখনো না। এই গ্রামের বাড়ি তো, এইদিকে এরকমই সব কিছু দেখতে পাবা। দেখো এইদিকে টমাটো নিয়ে আসছে এক দাদা ভাই।
চলো যাচ্ছি আমরা এখন গাইস, এই যে বাড়ির দিকে মুখ বেরিয়ে পড়লাম।
ফ্যাক্টরি পাহাড়ে, বা এখন ফ্যাক্টরির উপরে যাবো,
এই দিকে আমাদের কোম্পানি, এইদিকে পিস কোম্পানি।
ফ্যাক্টরির উপরে যাবো, ফ্যাক্টরি পাহাড় একটা দেখতে পাচ্ছেন, চড়বো ওখানে।
কোনোদিনও দেখানো হয়নি আমাদের বাড়ি কোথায়।
বাড়ি
এদিকে দেখতে পাচ্ছ গ্রামের বাড়ি,
এই যেমন
খোলামেলা জায়গা বাড়া গ্রামের, কত হাওয়া বাতাস, কি সুন্দর লাগতেছে বিকালের দিকে। দেখো আমার ছেলে কি করতেছে, দেখো
আমাদের ওটা উঁচু মারে দেখাবো, তোমার ওটা চলে গেল, আমি দেখাবো।
দেখো এই দেখো এখানে গরু বাঁধা আছে। এই যে যাইতেছে ছেলেগুলা, যাচ্ছে বাড়ির ওইদিকে। আর পুকুর পাটা তো দেখালাম, এই যে অনেক বড় পুকুর পাড়। এখানে মাঝে মধ্যে ঘুরতে আসি এই পুকুর পাড়ে, বেশি দূরে না, আমাদের পাশেই। দেখো আগে রোজ আসতাম বিকালবেলা এদিকে ঘুরতে, কিন্তু কারণ এখন কোম্পানি হয়েছে, কোম্পানির জন্য আসতে পারি না। অনেক লোকজন আসে এখানে। আজকে তো কোম্পানি বন্ধ আছে, সেই জন্যই একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। এইদিকে ছেলে আমার এই যে পাথরের উপরে উঠছে, কতগুলা পাথর আর বলো না, হাঁটাহাঁটি শুরু করে দিচ্ছে। ওইদিকে আবার ভাইস্তা, এটা আমার একটা ভাসুরের ছেলে।
মা দেখাবো কি করে চড়িয়া।
আমি চড়বো এখন এটাতে চড়বো।
তারপরে চড়েন না,
ওরা চড়েছে, আমিও চড়তেছি। একবার পড়লে দাঁত মুখ ভাঙে যাবে
বন্ধ করছি।
না। আমি এখন চড়েছি। আমার মাকে দেখতেই পাচ্ছ ওখানে। আমি এখন এখানে
আমাদের কথা কে বলে? আমি তুই ভুলে গেছে রে ভিডিও, তুই নাইকে ভিডিও
আর পড়েছি। কি নাজারা, ওটাতে চড়বো নাকি তোমরা বলো?
यहाँ पे দেখো, ওই যে চাঁদটাকে দেখো, চাঁদটাকে
ওখানে চড়বো নাকি তোমরা বলবা, তোমরা কমেন্ট করবা, আমি বলে চড়ে দেখাবো।
কমেন্টে
তারপর সাদাটাতে চড়বো।
বলে দিব, চলে দেবো, বলে দিব, চলে দেবো।
সূর্য, ওখানে কুকুর,
ওই কুকুরটা
এখানে দুই দুইটা। আমরা এখন নামবো।
এটা একটা কুকুরের বাপ, এটা একটা কুকুর,
ওরা নামতেছে, আমি এখন নামতেছি, আমি এখন নামেছি।
এই দেখো ওই উপর থেকে নিচে নামলো। এখন এই যে ছেলেগুলা কোথায় চড়ছে দেখো। এই নামো নিচে। হ্যাঁ এই দেখো ছেলেগুলা এই যে পড়ে গেল। দেখো গাইস, এখন আমার ঘোরা হয়ে গেল, আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তোমরা চলে আসো। আসো। এই দেখো গাইস, ছেলেগুলা কোথায় উঠলো, এই ছাদের উপরে দেখতে পাচ্ছ? প্রচুর পরিমাণে দুষ্টুমি করে ছেলেগুলা। আর বললো না, একটা ছাদ হয়েছে, ছাদের ঘরে উঠতেছে। এই দেখো আমাদের পুকুর পাড় হয়ে গেছে, চলো এখন বাড়ি। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি গাইস, দেখতে থাকো আমাদের বাড়ি। এই দেখো বললাম না, বাড়ির পাশেই আমাদের কোম্পানি। কোম্পানিটা ভালো না, পুরো ধুলা বালি, আর বললো না। দেখতে পাচ্ছ এগুলাই দেখো কোম্পানি গাড়ি, এদিকে বালি পাথর এদিকে। দেখো এখানে আরেকটা পুকুর পাড় আছে, বর্ষার দিনে জল ভরে যায় গাছ, একবারে আমার বাড়ির সামনেই একবারে। এই দেখতে থাকো, এখন আমরা বাড়িতে পৌঁছায় যাচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ, এইদিকে যাচ্ছি। এই দেখো বাড়ি আমার পাশেই চলে আসছে। এই যে আমাদের টিনের বেড়া, এই সামনেই আমাদের রোড, হাই রোড। এই দেখতেই পাচ্ছ সবাই। দেখো আমার দোকানে এই যে কাজ করতেছে ছেলেগুলা, দেখতে পাচ্ছ সবাই। দেখো আজকে রোডে গাড়ি চলছে না, কারণ রামনবমীর জন্য। এই দোকানে কাজ করতেছে এই যে ছেলে আমার, এই যে দোকানে। এখন গেটে তালা খুলবো। দাও, ভালো লাগলে ভিডিওটা বন্ধ কর।